আমাদের এই দেশে, এই পৃথিবীতে আমাদের সাড়ে তিন হাজার কোটি মানুষ, সুন্দর চেহারা, কিন্তু ভিতরে অনেক শয়তানি ভরা আছে না নাই? আছে না নাই? এই যে একটা আপনার কয়েকদিন আগে গত সপ্তাহে মিলটন সমাদ্দার এক ব্যক্তির নাম, এই খবরটা আপনারা দেখছেন কিনা? হ্যাঁ দেখছেন, অনেকে দেখছেন। এই মিলটন সমাদ্দার আপনার কি করতো, অসহায়, দরিদ্র, পাগল, মাতাল রাস্তায় যারা পড়ে থাকে একটা ফাউন্ডেশন বানাইলো। একটা কি বানাইছে ভাই? থাকার জন্য একটা আশ্রয় স্থল বানাইছে। এরকম মানুষদেরকে সে নিয়ে আইসা একটা আশ্রয় স্থল বানাইছে। অসহায় দরিদ্র মানুষদেরকে এখানে রাখা হয়। দেখে মানুষ কত ভয়ানক হইলে এরকম কাজ করতে পারে। আপনার এরকম মানুষদেরকে ডাইকা আইনা বিভিন্ন ফান্ড থেকে, বিভিন্ন মানুষ থেকে এরকম অর্থ নিয়ে আসতো, তাদেরকে ভালো মন্দ খাওয়াইতো না, চিকিৎসা দিত না, এমনকি সে তাদের উপর টর্চার করত, এমনকি তাদের কিডনি বিক্রি করতো। বলে না নাউজুবিল্লাহ। একটা মানুষ অসহায় পড়ে সে আসে তার কাছে বা সে নিয়ে আসে, আইনা তার থেকে ফায়দা লোভে তার কিডনি বিক্রি করে, তাকে বিভিন্ন মানসিক নির্যাতন করে, এরকম মানব পাচার করে, এগুলো তার কাজ ছিল। কিন্তু এগুলো সবকিছু আল্লাহ তাআলা দেখেন তো নাকি ভাই? মানুষ যখন অপরাধ জগতে থাকে, যদি তওবা না করে, ফিরে না আসে, একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই যে কাজগুলো মানুষের কাছে আল্লাহ তাআলা ধরায় দেয়। এখন সে জেলখানায় আছে, সে যে অপরাধগুলো করছে, সে যে অপরাধগুলো করছে, এটা কি তার ঠিক হয়েছে? আপনারা বলেন ভাই, একটা মানুষ হিসাবে না, কখনো এটা ঠিক হয় না। আমি এখানে আইসা ভাই নামটা না বলি, এক ভাইয়ের একটা ঘটনা শুনলাম, খুব মর্মান্তিক একটা ঘটনা, যে একটা মানুষকে আশ্রয় দিল, একটা মানুষকে চিকিৎসা করাইল, একটা মানুষকে বিদেশের বাড়িতে থাকতে দিল, খাইতে দিল, টাকা পয়সা সব কিছু দিল, এমনকি দোকানের দায়িত্বটাও বুঝাই দিল। সেই মানুষটা কিভাবে তার দোকানে আগুন লাগায়া তার টাকা পয়সা সব কিছু নিয়ে আরেক দেশে চলে যায়। আহ, এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব ভাই? আমি ঘটনা শুনা আমি বললাম, আল্লাহ এরকম মানুষ দুনিয়াতে আসছে, এরকম মানুষ থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। আজকে আমি আপনার উপকার করলাম, এর প্রতিদান কি হবে? ভালোই তো হবে নাকি ভাই? মানুষ আমরা খেয়াল করবেন, একজন আরেকজনকে উপকার করব, সে যদি এর প্রতিদান না দেয়, অথবা সে যদি এর বিপরীতটা খারাপ কাজ করে, তার সাথে এর শাস্তি স্বয়ং আল্লাহ তাআলা তাকে দিবেন। কে দিবেন? আল্লাহ তাআলা দিবেন। কিন্তু আপনি এই উপকার করা বন্ধ করবেন না। আপনি উপকার কি করবেন না? বন্ধ করবেন না। আপনি আমি যে উপকার করি, এই উপকারের জাযা আল্লাহ দুনিয়ার ও আখিরাতে আমাদেরকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইবলিস কয়, আল্লাহ আমি সিজদা করব না। আল্লাহ কয়, ইবলিস সিজদা কর, আজাজিল ফেরেশতা সিজদা কর। কয় না আল্লাহ আমি সিজদা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আজাজিল ফেরেশতা, তুমি যদি সিজদা না করো তোমার নাম কিন্তু ফেরেশতাদের খাতা থেকে কাইটা কাফের বেঈমানদের খাতায় উঠায় দেওয়া হবে, শয়তানদের খাতায় উঠায় দেওয়া হবে। আজাজিল ফেরেশতা কয়, আল্লাহ আপনার মন যা চায় তাই করেন। এবার আল্লাহ ধমক দিয়ে বললেন, যা শয়তান জান্নাত থেকে বেরিয়ে যা। বলেন না নাউজুবিল্লাহ। দেখেন শয়তান এবার কি কয়, আল্লাহ আমারে তো জান্নাত থেকে বের করে দেবেন, তা আমি যে এত ইবাদত বন্দেগী করছি তার বিনিময়ে কি দেবেন? অবস্থা দেখছে? কয়, তোর মন যা চায় তাই আমি দিই, তোর মন যা চায় তাই আমি দিব। শয়তান ডাক দিয়া কয়, আল্লাহ এক নাম্বার আমার হায়াত দিতে হবে, লম্বা দীর্ঘ হায়াত দিতে হবে। আদম ওই আদম দুনিয়াতে থাকবে, যতদিন আমি শয়তানও থাকবো ততদিন আমার হায়াত বাড়াই দেন। আল্লাহ কয়, যা দিয়া দিচ্ছি। শয়তানে কইতেছে, আর কি চাস? আর কয়, আল্লাহ আপনি যে বনি আদম মানুষ বানাইছেন, মানুষ সৃষ্টি করছেন।